সুধীর বেটা ঘুমানো লাগাইছে, লাশ সাহেবের মতন ঘুমাচ্ছে। তুই ইন্টারভিউ নাই? উঠ তাড়াতাড়ি উঠ।
হ্যাঁ, ইন্টারভিউ? আব্বা,
এবার তো ফেল করিস, বাড়ির ভাত তোর উঠবে না।
गजब बेइज्जती है।
এই ইন্টারভিউ আমার পাস করাই লাগবে, নাহলে বাড়ির ভাত আর আমার হবে না। যাই ইন্টারভিউটা দিয়ে আসি, যা আছে কপালে, আল্লাহ ভরসা। এই তো সেই গাড়ি। এ আবার কি সিস্টেম মারা?
चोर है बहन का लोड़ा है।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बना।
আরে মারা, এ আবার কি গাড়ি মারা? না উঠতে এত শব্দ।
এই লে বা চাবি, তোর জন্য নিয়ে যেতে সুবিধা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ চাচা, ধন্যবাদ। হ্যাঁ, এর মানে এর গাড়ি?
বুদ্ধির বেটা, গাড়ি চুরি যাওয়া পাস না, নিচে নাম।
এ মানে কাকা, আমি তো আমি তো চুরি।
গাড়ি চুরি যাওয়া পাস না।
কে রে বা, কি হয়েছে তোর? মন খারাপ কেন? উপর দিকে তাকিয়ে আছিস। আজকে আবার গরু চুরি করে লিছে। কে চুরি করছে? এ বাড়া কালু ডাকাত, আর কেউ ধরতে পারে না, কেউ মারতে পারে না।
কালু ডাকাত, এর মানে আমার কালু ডাকাতের কাছে যাইতে হবে। কালু ডাকাত আর যাবে না। বাড়ি যায় গোসলটা করে ছুটমু কালু ডাকাতের কাছে।
হ্যাঁ, তুই আবার কে রে?
উস্তাদ, আমি তো আপনার সম্পর্কে জানি, আপনাকে তো আমি ডাকাতি করতে দেখেছি উস্তাদ। তো কিছু মনে না করলে আমাকে আপনি একটু ডাকাতি শিখাবেন উস্তাদ। আমি মনে করেন চুরি ডাকাতি করি, ডাকাতি করিনি, ডাকাতির খুব শখ, তাও নিজেকে ডাকাত বলতে খুব গর্ববোধ লাগে। তো মনে করেন চুরি করতে যায় মাইটের খাইলি, তা আপনি আমাকে একটু আপনার মতো করে আপনার সাথে নিতেন, তাহলে আমার খুব উপকার হতো।
হ্যাঁ, আমি হচ্ছি কালু ডাকাত। আজকের চোর কালকের ডাকাত, মাথা খারাপ।
উস্তাদ, তো ডাকাতি কি আজকে থেকে শুরু করবানে না অন্যদিনে আসবো? আপনি বললে আমি রাত হলে আজকে তাহলে সেরকম তেল টেল মাখে বাইরে হয়ে যাব।
হ্যাঁ, আজকে গভীর রাতে সবাই ঘুমানোর পর তুই লাল পাঞ্জাবি পরে চলে আসবি, তোকে নিয়ে ডাকাতি করতে যাব।
ঠিক আছে উস্তাদ, কিন্তু আমার তো লাল পাঞ্জাবি নাই, আর গভীর রাতে লাল পাঞ্জাবি পরে কেন ডাকাতি করতে হবে? আমি যদি সাদা পাঞ্জাবি পরি খালি গায়ে আসলে হবে না উস্তাদ?
তোকে যা বলেছি তুই তাই কর। আমি কালু ডাকাত, আজকের চোর কালকের ডাকাত, মাথা খারাপ।
हे प्रभु,
ঠিক আছে উস্তাদ, তাহলে আমি আমার দাদার একটা লাল পাঞ্জাবি আছে, ওটা আমি দাদির ঘরে থেকে চুরি করে চলে আসবো, ঠিক আছে? আর চিড়া মুড়ি কিছু লাগলে নিয়ে আসবো, খাইতে খাইতে ডাকাতি করা হবে। তাহলে কি চলে যাবো নাকি আমি নাকি?
তাহলে তুই যা, গভীর রাতে মরা পুকুরিয়া চলে আসিস।
এই মরা বকরে?
হ্যাঁ হ্যাঁ, এই মরা পুকুরিয়া।
আচ্ছা আচ্ছা উস্তাদ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা।
তা আমি আজকের মতো গেলাম। থাকেন উস্তাদ।
ঠিক আছে। হ্যাঁ, আমি কালু ডাকাত, মাথা খারাপ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
হুম। ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই চলে, এই চলে।
উস্তাদ আপনি?
তুই এটা কি পিন্দে এসছিস?
উস্তাদ আপনি তো বললেন লাল পাঞ্জাবি পরে আসতে, আমার দাদার পাঞ্জাবি চুরি করে ফেলে আছি আমি।
লাল পাঞ্জাবি বাদ, যা, যে অফিসারের ড্রেস পিন্দে আয়।
তাহলে অফিসার?
হ্যাঁ,
আচ্ছা উস্তাদ।
যা। এরে, এক লিয়া তো হবে না রে, এতক্ষণ লাগে ড্রেস পিন্দে আসতে।
না, এ আসবে কখন আর আমরা যাবো কখন?
উস্তাদ চলে আসিস, চলেন।
চল। এতক্ষণ লাগে তোর আসতে? এতক্ষণ কি করলি? বেশি দেরি করিস না, তাড়াতাড়ি দিতে হবে তো।
কিন্তু উস্তাদ, আমরা কি দিনের বেলা চুরি করবো?
হ্যাঁ, তুই খালি দেখ, চল। তুই খালি চল আমার সাথে, দেখ আমি কি করি।
ঠিক আছে উস্তাদ, চলেন দেখি কি করেন আপনি। আপনি উস্তাদ মানুষ। ইনকাম ট্যাক্স অফিসার, আপনার বাড়িতে রেড করতে এসেছি। যা যা আছে সব বের করে দেন, না হলে আপনাদের বাড়িতে আমাদের তল্লাশি করতে হবে। আরে এটা তো ভোটার আইডি কার্ড।
बात तो सही है।
এটা কোনো ভোটার আইডি না, এটা আমাদের কার্ড। সাইড দিন, আপনার বাড়ি তল্লাশি করতে হবে।
বাড়া তিন বেলা খাওয়ার জুটেছে না, আর রেট সুদ আছে।
गजब बेइज्जती है।
আমাদের উপর থেকে অর্ডার আছে আপনার বাড়িতে তল্লাশি করার। আপনার গরিব হন আর ফকির হন, দেখে তো তাই মনে হয়। ওটা ব্যাপার না, আপনার বাড়ি তল্লাশি করতে হবে এখন।
হেস বাড়া, ফ্রিজের ভিতরেও কিছু নাই।
হ্যাঁ, তার মানে বুঝতে পারছি, এর ভিতর দেহ তো নাই, সেহেতু এর ভিতর। এটাই তো দরকার। এখানে আসো।
হ্যাঁ, কি হলো? কিছু কি পেয়েছো তুমি?
হ্যাঁ, এইটা দেখো।
ধীর বাড়া, এটা ব্যাংকের চেক হয়, এটা নিয়ে কি করবো আমরা?
মারা, ব্যাংকের চেক আগে তো বলবো মারা আমার। হ্যাঁ, তাহলে ওটার ভিতরে আছে। হ্যাঁ, পেয়ে গেছি। ভাঙ্গা ঘড়ি।
উফ, শালা, আচ্ছা ফকিরের ভাই চুরি করতে আসছি রে, কিচ্ছু নাই।